বসন্ত জাগ্রত ধারে, অর্থাৎ বসন্ত এসে গেছে। ভোরের আকাশে এখনো কুয়াশার আনাগোনা চলছে। ঘুম থেকে উঠে কোকিলের সমষ্টি ডাক মনের ভেতরে দোলা দিয়ে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যের মানুষ বসন্তকে আহ্বান করার জন্য প্রস্তুত। বসন্ত মানেই হোলি, অর্থাৎ নিজেকে রাঙিয়ে নেওয়ার পালা, আবার অন্যকে রাঙিয়ে দেওয়ার পালা। নানা জায়গায় রং আবির নিয়ে দোকানিরা পসরা সাজাচ্ছে। ঠিক এমনই একটি সময়ে ত্রিপুরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে সুরবিতান সঙ্গীত শিক্ষা কেন্দ্র বসন্ত বন্দনার আয়োজন করে। এতে রাজ্যের বিশিষ্ট শিল্পীরা অংশগ্রহণ করেন। এদের মধ্যে ছিলেন চিরদীপ গাঙ্গুলি, অভিজিৎ সেন, সঙ্ঘমিত্রা নন্দী, শিপ্রা সিংহ প্রমুখ। কচিকাঁচাদের আনন্দঘন সঙ্গীতে সমস্ত রবীন্দ্র ভবন প্রাঙ্গণ ছিল মুখরিত।
বসন্ত বন্দনার মুখ্য উদ্যোক্তা মালবিকা মজুমদার রায় বললেন, তাদের এই সংস্থা অনেকদিন ধরেই বসন্ত বন্দনা অনুষ্ঠান করার জন্য প্রস্তুতি নিয়েছে। তারা চান শিশুদের মধ্যে রবীন্দ্র নজরুল চেতনা জাগ্রত হোক। মূলত এই উদ্দেশ্যেই তারা বসন্ত বন্দনার আয়োজন করেছেন। তারা মনে করেন তাদের সংস্থার দায়িত্ব থাকে অতীতে যে দিকপাল কবি, সাহিত্যিক, সঙ্গীতকার ছিলেন তাদের জীবন চর্চায় শিশুদের উৎসাহিত করা। অভিভাবকরাও তাদের সাথে এই চর্চায় সামিল হবেন এই প্রত্যাশা তারা করেন।
আজকে মূলত এই প্রোগ্রামটা করার উদ্দেশ্যটা কি আপনার?
বসন্ত উৎসব শুরু করেছে
প্রথম কথা হচ্ছে আমার আমার স্কুল অনেক দিন ধরেই চলছে।
এবং সুরবিতানের যে কর্ণধার মালবিকা আমার অত্যন্ত প্রিয়জন এবং সে এত নিষ্ঠা নিয়ে তার এই প্রতিষ্ঠান সুরবিতান চালাচ্ছে।
আমাদের অনেক দিন ধরেই এটা চেষ্টা চলছিল আমরা একটা প্রোগ্রাম করব। হ্যাঁ, অনুষ্ঠানের মাধ্যমে বাচ্চাদেরকে অনেক অনেক সংস্কৃতি দেওয়া যায়। আসলে তো এখনকার বাচ্চাদেরকে একটু আমরা এগুলি শেখাতে চাই, যারা রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, কাজী নজরুল ইসলাম সবাইকে যাতে মানে বিখ্যাত যে মুনি ঋষি ওদেরকে যাতে ওরা চিনতে পারে, এটার দায়িত্ব আমাদের।
প্রথমে নিশ্চয়ই এত বড় ছিল না, কিন্তু তার নিরলস চেষ্টায়, তার নিষ্ঠা নিয়ে যেইভাবে তার এই সুরবিতানের প্রতিষ্ঠান এত বড় আকারে এখন বিভিন্ন অনুষ্ঠান করছে ওরা, এবং শুধু অনুষ্ঠান করছে তা নয়, খুবই ভালো
আমরা ওদেরকে এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি এবং বসন্ত উৎসব এই প্রথম আমার স্কুলের থেকে আমরা শুরু করেছি। আশা করি প্রতি বছর করার চেষ্টা করব আমরা সবাইকে।
আপনার নাম?
তাদের।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।